নমস্কার, village food with অপর্ণাতে তোমাদেরকে স্বাগত জানাই। আজকে দেখো আমি জমি থেকে গাঁটি কচু নিয়ে এসেছি, এটাই তোমাদেরকে recipe করে দেখাবো। এটা খেতে খুবই ভালো লাগে, আমরা তো খুবই পছন্দ করি এটা খেতে, যেহেতু জমির জিনিস ভালোই লাগবে। এটা বাজারে কিনতেও পাওয়া যায়, কিনেও খাই অনেকে, কিন্তু আমাদের জমিতেই হয়। ফোন recipe কাটবো। এটাকে আমি চৌকো চৌকো করে কাটবো। এই চৌকো চৌকো করে আমি কেটে নেব, একটু মোটা মোটা সাইজেই কাটবো, গলে একদম গলে যাবে এটা। বাটিতে জল গরম করতে দিয়েছি। এবার ওর মধ্যে আমি এই কচুগুলো দিয়ে দিচ্ছি। এটা 10 মিনিট পর্যন্ত আমি লবণ আর হলুদ দিয়ে ভাপিয়ে নেবো। অল্প হলুদ দিয়ে দিলাম, লবণ দিলাম আর হলুদ দিয়ে দিলাম। দেখো 15 মিনিট হয়ে গেল, ভাপিয়ে নিয়েছি। এটাকে আমি এবার জল ঝরিয়ে নেব। এটা প্রায় অর্ধেকের বেশি সেদ্ধ হয়ে গেছে। তেল গরম হয়ে গেছে, দেখো কড়াই তেল দিয়েছিলাম। এবার আমি কচুগুলোকে ভেজে নেব। এগুলো দেখো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে তুলে নিচ্ছি। এবার আমি দেখো গোটা গরম মশলা আর গোটা জিরে দিয়ে দিচ্ছি ফোড়নে। এবার মশলাটা দেখে নাও, আমি এর মধ্যে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, এমনি ঝাল লঙ্কা, আদা বাটা, এগুলোকে খানিকক্ষণ জল দিয়ে আমি ভিজিয়ে রেখে দেবো। এর মধ্যে আমি কিছু জল দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। আমি যে মশলাটা আগে থেকে ভিজিয়েছিলাম সেই মশলাটা এবার দিয়ে দিচ্ছি। এবার আমি এটাকে ভালো করে কষতে থাকবো। মশলাটা দেখো তেল কেটে গেছে। এবার আমি কুচানো টমেটোগুলো দিয়ে দিচ্ছি। দেখো মশলাটা কষানো আমার হয়ে গেছে, তেল ছেড়ে গেছে। এবার আমি এর মধ্যে গাঁটি কচুগুলো দিয়ে দেবো। তোমরাও এভাবেই রান্না করবে, দেখবে খেতে খুবই ভালো লাগবে।
আবার একটু ভালো করে কষে নেব মশলাটার সাথে। এবার আমি সামান্য স্বাদ মতন চিনি দিয়ে দিচ্ছি। দেখো কষানো হয়ে গেছে আমার এটা। এবার আমি এর মধ্যে অল্প করে জল দেবো গ্রেভিটা করার জন্য। এবার কিছুক্ষণ এটাকে ঢাকা দিয়ে আমি ফুটতে দেবো। ঢাকাটা আমি খুলে দিচ্ছি। এবার দেখো দমটা আমার হয়ে এসছে। এর মধ্যে হাফ চামচ ঘি দিয়ে দিচ্ছি আর দিয়ে দেবো গরম মশলা একটু। গাটি কচুর দম আমার একদম পারফেক্ট রেডি। তোমরা একবার বানিয়ে খাবে, আর ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। ধন্যবাদ।